না, ভিডিও চালু করিনি কেন আমি?
হ্যাঁ, চালু করছি।
কোন?
আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলার সদরপুর থানা, এটা ইউনিয়ন কি?
কৃষ্ণপুর ইউনিয়ন,
কৃষ্ণপুর ইউনিয়ন। গোসলখানার মধ্যে যে সাপ ঢুকছে, গুকরা সাপ, এখানে বাচ্চা উঠেছে মনে হয়, মাত্র একটা পাইলাম, আর উদ্ধার করার চেষ্টা করতেছি।
মানে আব্দুল সাত্তার ব্যাপারী বাড়ি।
পুরো ঠিকানাটা জানান। মুরব্বী, একটু ঠিকানাটা কোন, বাড়িওয়ালার নামটা কোন।
মুরব্বী, একটু ঠিকানাটা একটু বলেন।
আমি আব্দুল সাত্তার ব্যাপারী, সদরপুর থানা, মটকচর গ্রাম, কৃষ্ণপুর ইউনিয়নের।
হ্যাঁ হুম।
আমার বাড়িতে গোসলখানার নিচে সাপের বাচ্চা, আমরা নিজেরাই সাপটা মারছি, এরপরে মোজা আনছি, ওজা এখন একটা পাইছে, আরো কত দের ভিতরে আছে তা এখনো বলতে পারি না। সকালে দোয়া করবেন, আমরা ধরার চেষ্টা করছি।
দর্শক আছে, এরা দেখার জন্য। হ্যাঁ,
দর্শক, হ্যাঁ দর্শক আছে, অনেক দর্শক দেখার জন্য। তো
ক্যামেরায় আছেন কি? ভাই, আপনি একটু নাম পরিচয় বলেন, ঠিকানা।
আমার নাম হচ্ছে শাকিল, তো আমার বাড়ি হলো আকট। তো আরিফ ভাইয়ের কাছে আসছি সাপ ধরবার নিগে, ওই দেখেন ফোনা তুলছে।
শখের বসতে। আরেকজন কো, আরেক সাদিক কো, কথা কওয়া লাগবো না। ওই সাদিকের নাম কি?
আরিয়ান হৃদয়।
ভয়ঙ্কর বিষধর গুকরা সাপের বাচ্চা উদ্ধার। ভাই, কি জন্য আসছেন?
আমি ভাই দেখতে
এদিকে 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 তাকান। এই সাপ উদ্ধার করা কিরকম লাগলো?
আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সাপ উদ্ধার নিয়ত প্রতিদিন ভিডিও দেখতে আমাদের পেজে ফলো করে রাখেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমাকে খবর দেবেন। আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, পার্সোনাল নাম্বার সব দেওয়া আছে। 100 বলে ছবি ইউটিউব চ্যানেল, এখানেও আমার নাম্বার দেওয়া আছে না। 100 বলে ছবি পেজ
এ পাশে দাইছে।
সাবস্ক্রাইব করে রাখবেন।
মগটা নিয়ে আসেন।
একটা বালতি আনেন, একটা বালতি।
এই তোমরা কেউ সিলাসিলি করো না, একটা বালতি নিয়ে আসেন। হ্যাঁ, বড় বালতি, বড় বালতিটা দেন, বড় বালতিটা দেন।
এটা ভিতর
হ্যাঁ,
ওই যে মুখ, দুই তিনটা মুখ মাথা দেখা যায়, তিনটা দুইটা তিনটা দেখা যায় মাথা।
কোথায়?
ওই যে ওই ওই ওই
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা দেখা যায়, ওই যে বেরাইতেছে।
ওই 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 বাইরে না।
আসতে দেন, আসতে দেন। ওই যে মাথা আসতেছে,
এই
এই যে মাথা বাইর করে রাখছে। এই পানি দিও না কেউ,
মাথা এনে পানির উপরে উঠে রাখছে।
এখান থেকে আরেকটু ভাঙতে পারলে মনে হয় ভালো হতো। আর সেনি এত পাওয়া যায়নি, দেখেন তো।
এ সাপ তো সাপ সেনে তো তুই ভাঙি দে।
বড় ভাই
কেউ সিলাসিলি করো না। হ্যাঁ,
ওই যে আইও ওই মুখ আটকে যায় যেগুলো না, এখানে পানি বাইরে বাইরে না।
এটা রে ছুড়াই দেয় এই ছুড়াই দেয়।
আমি এটা ভেঙে দেবো না।
এটা ছুটাইতেছে নিয়ে তো লাগবে, তো সাপ হইতেছে না।
হ্যাঁ, ওই যে দাদা ঢিল আনছে না, ঢিল মাইরা।
এই সেনে আনবো না, সাই সাজে সেনে আনছ না?
এ দাদা ঢিল মেরে ভাঙ্গে দাও, পরে আবার কইরে নিবে না।
স্টক রাখম।